মুহাম্মাদুল্লাহ হাফিজ তার কাছে বলতে চায় না, কিন্তু খাদেম তো নাসির বান্দা জিজ্ঞাসা করে, হুজুর আপনার মুখে রক্ত কেন, রক্ত কেন জানতে চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সকলে ভালো আছেন। আমি মোটামুটি করে আপনাদের দোয়া ভালো আছি।
হুজুর তো হুজুর আমি তো সদা সর্বদা আপনার সাথী, আমি তো জানতে পারি।
তো মজার একটা জিনিস দেখাবো, জানেন কি
হুজুর এবার বলে, খাদেম, আমি যখন বাথরুমের মধ্যে বসা ছিলাম, বাথরুমে তো জিকির আজকার করা নিষেধ, তো আমি তো সদা সর্বদা মাওলা পাকের জিকিরের মধ্যে মশগুল থাকি। তো আমি যখন বাথরুমের মধ্যে বসা, আমার জবানটা আল্লাহ আল্লাহ, আমার সাথে বলেন আল্লাহ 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 আল্লাহ, এভাবে চলতেছিল। আমি মারির দাঁত দিয়ে আমার জিহ্বাটাকে চাপ দিয়ে বসছিলাম, হয়তো বা আমার জিহ্বাটা কেটে গেছে, জিহ্বা থেকে রক্ত বের হচ্ছে। এই মুসলমান ভাই, মজার আরেকটা ছোট্ট কথা মনে পড়ে গেল। এই মুহাম্মাদুল্লাহ হাফিজি, তিনি সফরের কথা বলতেছিলাম। ওরে ভাই, এই মুহাম্মাদুল্লাহ হাফিজি একদিন ট্রেন দিয়ে সফর করতেছিলেন। বাংলাদেশের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন এই মুহাম্মাদুল্লাহ হাফিজি। ট্রেন দিয়ে সফর করতেছিলেন, পাশাপাশি এক ছিলেন, তার সাথে একজন হিন্দু মানুষ বসেছিল।
ভিউয়ার্স, তো আশা করি সকলে ভালো আছেন। তো মজার একটা জিনিস দেখাই।
সফর করে যাচ্ছে,
তো আমরা এখন আছি
হঠাৎ এই হিন্দু মানুষটা ট্রেনের মধ্যে যে বাথরুম থাকে এগুলো কি চাকচিক্যময় থাকে নাকি ময়লাযুক্ত থাকে? কথা বলেন, ট্রেনের মধ্যে যে বাথরুম থাকে এগুলো কি পরিষ্কার থাকে না অপরিষ্কার? অপরিষ্কার থাকে। কই হিন্দু ভাই মুহাম্মাদুল্লাহ হাফিজ চৌধুরীর সাথে বসা, এই হাফিজ চৌধুরীর সাথে বসা এই হিন্দু ভাইটা এই বাথরুমে যাওয়ার পর বাথরুমটা ময়লাযুক্ত দেখে আবার চলে সিটের মধ্যে বসলেন।
ভিউয়ার্স, তো মূল আলোচনা কি জানেন,
মুহাম্মাদুল্লাহ হাফিজ চৌধুরী জিজ্ঞাসা করতেছেন, ভাই আপনাকে দেখে রাগ রাগ মনে হচ্ছে, কি কারণ, আপনার কি হয়েছে? এবার এই বলতেছে, হুজুর আর কিছু বলবেন না, আমার তো বাথরুমের চাপ দিয়েছে, আমি বাথরুমে গিয়েছিলাম, বাথরুমের এমন ময়লাযুক্ত অবস্থা দেখে আমি আর বাথরুম করতে পারলাম না, বাথরুমের পোশাকটা নিয়ে আমি আমার সিটের মধ্যে বসে গেলাম।
আপনারা কেউ আসেন একজন যুক্ত হয়েছে। তো আজকে আসছিল মাহফিলে, মানে এটা কোনো আসলে এখানে আসলে এলাকার পাশে মাহফিল, তো এখানে আসছে যে মাহফিলের বয়স তো শুনতে পারতেছে, তো চলে গেল। দেখছেন কি করবো, আমরা কি লাইভ, আপনারা যদি না আসেন লাইভে তাহলে কি লাইভ চলে?
এজন্য হয়তো বা দেখতে আমাকে একটু রাগ রাগ মনে হচ্ছে। কিছুক্ষণ পরে মুহাম্মাদুল্লাহ হাফিজ ওই বাথরুমে গিয়ে তার কাপড় ছিঁড়ে সিনেমার মধ্যে পাওয়া যায়, তার জুতার মধ্যে পাওয়া যায়, কাপড় ছিঁড়ে তার কাপড় ছিঁড়ে খুশি করার পর এবার এই বন্ধু ভাইটার কাছে এসে বলতেছেন, এ ভাই, বাথরুমটা তুই তো ময়লাযুক্ত দেখে আসলাম, আমি তো এই
বলেন বলেন আপনারা বলেন। ভাই আপনারা ভালো একটা জিনিস দেখাইতে চাইলে আপনারা দেখেন না, কিন্তু এখানে যে মাইয়া মানুষ আসবে খুব দেখবেন আপনারা, এটা ভালো, বুঝতে পারলেন? তো মজার একটা জিনিস দেখাইছিলাম, আপনারা তো আসেন।
পরিষ্কার দেখে আসলাম, যাও যাও যাও, তুমি তোমার হাজত পূরণ করে আসো। ও মুসলমান ভাইরা, উপমহাদেশের মধ্যে নয় শুধু, বাংলাদেশের মধ্যে নয় শুধু, গোটা উপমহাদেশের মধ্যে এই মুহাম্মদুল্লাহ হাফিজি জগৎ বিখ্যাত মতো আল্লাহর ওলি ছিলেন।
আমাদের হলো এটা হলো ইউনিয়ন পরিষদ, এখানে সব জাতীয় প্রোগ্রাম দেখেন নৌকা হলো
ওরে ভাই, তারা বন্ধু মানুষের খেদমত কিভাবে করেছে, আমার তোমার কেমন বয়স।
নোটিশ নোটিশ দেয় আর কি।
এজন্য আকাবিরের প্রত্যেকটা জীবনী পড়লে সেখান থেকে আমার আপনার জন্য শিক্ষা রয়েছে। এজন্য আমি বলতেছিলাম, আল্লাহর ওলি আপনি দেখে কিভাবে চিনবেন?
ধোপাকান্দি ইউনিয়ন পরিষদ
আল্লাহ নিজে আল্লাহর ওলির সঙ্গে দেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন, আমার ওলি হলো তারা, আমার বন্ধু হলো তারা যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে তাকওয়া আছে, তারাই হলো আমার ওলি।
আচ্ছা দেখি আমার কেমন দেখা যায়, লাল কি। এই দেখেন এটা হলো ধোপাকান্দি
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো চিনি কেমনে?
ইউপি কমপ্লেক্স ভবন,
যার যত বড় তালা সে তত বড় আল্লাহর ওলি। তালা বড় নয়, যার যত বড় শিকড় সে তত বড় ওলি, যার কাপড়টা লাল শালু সে বুঝি ওলি।
যাদের সময় আর কেন
সে ওলি না, তার গায়ের দিকে তাকাইলে পাখা ছাগলের মতো গন্ধ করে, কথা বলেন ঠিক কিনা?
চেয়ারম্যান গোলাম মুস্তফা চেয়ারম্যান সম্ভবত, তার এখানে দেওয়া হয়েছে।
দুর্গন্ধ বের হয়, মোষ পুরা মুখ ঢেকে গিয়েছে, অথচ মুখের পানি খাওয়া হলো হারাম।
ইউনিয়ন পরিষদের নাম ধোপাকান্দি ইউনিয়ন দেওয়া হয়েছে।
মুখের কারণে গোটা মুখ ঢেকে গেছে।
তো একবার যুক্ত হয়েছেন তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা চিনি এমন ব্যক্তি আল্লাহর ওলি। অথচ আল্লাহ নিজে বলেন যে যত বড় ইমানদার, যে যত বড় তাকওয়াবান, সে তত বড় আমার বন্ধু, তত বড় আমার সবচেয়ে ঘনিষ্ঠ আস্থাভাজন বন্ধু।
আর আপনার কে কোথায় থেকে দেখতেছেন এটাও জানাবেন, লাইভটা কোথায় থেকে দেখতেছেন এটাও জানাবেন প্লিজ ভাই, লাইভটা কোথায় থেকে দেখতেছেন এটাও জানাবেন একটু কষ্ট করে।
হাদিসে কুদসি আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান,
তো বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে হলো ধোপাকান্দি ইউনিয়ন, না আচ্ছা এটা হলো ইউনিয়নের পরিচয় নাম আর কি দেখাইছে।
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
তো যারা আপনাদের দেখায় ইউনিয়নের পরিচয় নাম ধোপাকান্দি ইউনিয়ন ভবন,
আল্লাহ তাআলা নিজে বলেন যে আমার ওলির সাথে, আমার বন্ধুর সাথে আদালতে দুশমনি রাখে, আমি আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ ঘোষণা করি। এজন্য মুসলমান ভাই আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
গোপালপুর, টাঙ্গাইল। তারপরে হলো আপনার জানায়।
আমার ওলি হলো তারা যারা যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে তাকওয়া আছে।
তো চারজন আছেন, কমেন্ট চাই, কমেন্ট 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 চাই। কোথা দিয়ে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানান, তাড়াতাড়ি কমেন্ট করে জানান।
এবার আল্লাহ তাআলা সুসংবাদ শোনায়, যারা আমার ওলি হবে, যাদের ভিতরে তাকওয়া থাকবে, খোদার ভীতি থাকবে, আল্লাহ বলেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতের মধ্যে, ওয়া ফিল আখিরাহ, পরকালে, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ।
পাঁচজন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন ছয়জন আছেন, ছয়জন ছয়জন। সাইডে মাহফিল চলতেছে, আপনারা কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। তো এটা আমাদের ইউনিয়ন পরিষদ আর কি।
আল্লাহ বলেন এই সুসংবাদ যেন আল্লাহ তাআলা দিলাম, আমি আল্লাহ তাআলার কথার মধ্যে যার্রা পরিমাণ কোনো পরিবর্তন হয় না।
এখানে হলো কি কি না আমি সঠিক জানি না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন সকলে কমেন্টে জানান, লাইক কমেন্ট একটা করে কমেন্ট করে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই।
ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো মহা সফলতা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চারজন চারটে সাবস্ক্রাইব চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
অর্থাৎ যে ব্যক্তির ভিতরে তাকওয়া অর্জন করেছে ওই ব্যক্তি হলো সফল। ও মুসলমান আমার, সূরা দুখানের 51 নম্বর আয়াত থেকে 57 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বড় আদর করিয়া তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন।
এই দেখেন আমি এখানে দাঁড়ায় রয়েছি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই, চ্যানেলটি করবেন। কালকে রাতে লাইভ করছি। এই দেখেন, এটা হলো সচিব, এখানে সচিব এখানে হয়তো বসে, তো সচিব নাম সচিব আমি জানি না।
আল্লাহ বলেন, নিশ্চয় মুত্তাকি যারা, যাদের ভিতরে আমি আল্লাহ তাআলার ভয় আছে, তারা নিরাপদ স্থানে থাকবে।
তারপরে এখানে আছে চেয়ারম্যান। 10 জন আছেন, 10টা সাবস্ক্রাইব চাই প্লিজ ভাই, 10টা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক চাই, লাইক চাই।
বলে সুবহানাল্লাহ, নিরাপদ স্থানে থাকবে। ফি জান্নাতিন ওয়া উয়ুন, তারা জান্নাতের বাগান সমূহের মধ্যে অবস্থান করবে।
কমেন্টটা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, যদি গোপালপুরের হয়ে থাকেন কেউ জানাবেন, গোপালপুরের যদি কেউ হয়ে থাকেন জানাবেন।
ওয়া উয়ুন এবং ঝর্ণার মাঝে তারা দাঁড়ায় থাকবে।
এই যে সাইডে আপনার দোকানপাট পড়ছে সাইডে, ওই যে দেখায় আপনাদেরকে, ওই দেখেন দোকানপাট, ওইখানে দোকানপাট পড়ছে,
ফি জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ তারপর বলেন, ইয়ালবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন।
বুঝতে পারলেন? দোকানপাট বসছে এখানে।
মুত্তাকি যারা হবে, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া থাকবে, ইয়ালবাসুনা, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মধ্যে পরাবো মিন সুনদুস পোশাক, ওয়া ইস্তাবরাক, ইস্তাবরাক পোশাক, সুন্দর কাকে বলে, ইস্তাবরাক কাকে বলে?
আর এই যে এখানে আমি আমার ভিডিও চলতেছে, অন্য ফোন দিয়ে ভিডিও করতেছি, তা আমি বাসায় ওয়াইফাই কানেক্ট করে, তো যে এখানে নোটিশ দেওয়া হয়, তো কোথায় থেকে দেখতেছেন জানান। নোটিশ 5 নং ধোপাকান্দি ইউনিয়ন।
মুফাসসিরিন কিরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, সুন্দর মানে রেশমি কাপড়, পাতলা রেশমি কাপড়, ইস্তাবরাক মানে মোটা রেশমি কাপড়।
কোথায় থেকে কে লাইভটা দেখতেছেন? 10 জন আছেন, কোথায় থেকে দেখতেছেন লাইভটা? কন্টিনিউ করে জানান, জানান, তাড়াতাড়ি জানান। লাইক চাই, একটা লাইকও পড়ে নাই, একটা কমেন্টও আসে নাই।
আল্লাহ তাআলা পাতলা এবং মোটা কথা কেন বললেন?
7 মিনিট হয়ে গেছে, একটা কমেন্টও আসে নাই, একটা লাইকও আসে নাই।
মুফাসসিরিন কিরাম লেখেন, আল্লাহ বলেন বান্দা আছে যারা পাতলা কাপড় পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কথা বলেন ঠিক কিনা?
আপনারা লাইক কমেন্ট কিচ্ছু করতেছেন না ভাই, আপনারা কি করতেছেন? আপনারা যদি পরিচয় না দেন আমি কেমনে করে আপনাদের সাথে বন্ধুত্ব হবে?
আবার অনেকে আছে, হুজুর পাতলা পাতলা বুঝি না, আমার মতো মোটা কাপড় পরে অনেকে, যেমন আমি মোটা কাপড় দিয়ে পাঞ্জাবি বানাইছি, অনেকে আছে হুজুর আমি সুতি কাপড় পরতে পারি না কেন?
আপনারা কোথায় দিয়ে লাইভটা দেয়? 5 জন আছেন, 5টা সাবস্ক্রাইব চাই, 5টা, 9 জন আছেন, 9টা সাবস্ক্রাইব চাই। তো কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাও জানাবেন প্লিজ ভাই, কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাও জানাবেন, কষ্ট করে তাও জানাবেন।
কারণ সুতি কাপড় বাহির দিকে তাকাইলে ভিতরের অনেক জিনিস দেখা যায়, এই জন্য আমি পাতলা কাপড় পরিধান করতে ইচ্ছুক নয়, আমি তো মোটা কাপড় চাই।
4 জন আছেন এখন, এখন 4 জন আছেন। আমাদের ইউনিয়ন পরিষদটা দেখাইতে চাইছিলাম, দেখাইতে পারবো কিনা সঠিক জানি, একটা কমেন্ট আসে নাই।
জান্নাতে আমি মাসে কাপড় পরছি, আমার আগে জান্নাতি হওয়ার অপেক্ষা করবেন।
কোথা দিয়ে লাইভটা যদি টাঙ্গাইলের ভিতরে কেউ থেকে থাকেন তাড়াতাড়ি কমেন্ট করেন। এটা আর নাম এখানে দেখা যেতেছে না, লাইট নাই।
আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ডেকে বলেন, ইয়ালবাসুনা, আমি তোমাদেরকে পরিধান করাবো সুন্দুসির যে পাতলা চা কাকে পাতলা, ওয়া ইস্তাবরাককে মোটা চা কাকে মোটা।
তো এই সাইডেও মাহফিল চলতেছে। 5 জন আছেন, 5 জন।
তারপর আল্লাহ বলেন, মুতাকাবিলিন, তোমরা এই রেশমি পাতলা এবং মোটা কাপড় পরিধান করে জান্নাতি পালঙ্কের মধ্যে এরকম বড় বড় আসন থাকবে, আসনের মধ্যে বসা থাকবা।
কে কি অবস্থায় আছেন, কোথা দিয়ে লাইভটা দেখতেছেন, কোন কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি কমেন্টে জানান। ঢাকার ভিতরে হইলে তাড়াতাড়ি আমার বিভাগের যারা আছেন তাড়াতাড়ি জানান, তাড়াতাড়ি।
কেমনে বসা থাকবা? ও মুসলমান ভাইরা, আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে সফলতার চূড়ান্ত পর্যায় হলো সংসদ ভবন।
7 জন, 7 জন দেখা যাইতেছে, 7 জন। এই যে পানি পড়তেছে, দেখেন এখানে পানি পড়তেছে,
এই জন্য যে একজন গেছে আরেকজন আসার জন্য তাড়াতাড়ি কথা বলেন ঠিক কিনা? সম্মানের একটা চেয়ারের জন্য তারা পাগল হয়ে গেছে।
এখানে পানি পড়তেছে। ওরে বাপরে, আমি তো প্রায় তার এখান দিয়ে তার পড়ছে।
কেন সংসদ ভবনে তারা যেতে চায়?
তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন।
সংসদ ভবনের একটা চেয়ার দখল করতে চায়।
এটা কি যে সঠিক জানি না, আমি বললামও না।
ওই ভাই সংসদ ভবনে বসবে, এমপি হোক আর মন্ত্রী হোক, যাই হোক না কেন, যে পদের মধ্যে যে পূজা হয়, যে মাননীয় স্পিকার সে বসবে, তারপরে প্রধানমন্ত্রী, তারপরে বিশেষ মন্ত্রী, তারপরে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এভাবে চেয়ারম্যান করে তাদের পিছনে বসতে থাকবে।
10 জন আছেন, এখন 10 জন দেখতেছি। কোথা দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি জানান। কমেন্ট চাই, লাইক চাই, লাইক চাই, কমেন্ট চাই, লাইক চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, লাইক চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব চাই। অনেক সুন্দর একটি দৃশ্য দেখাইতেছে আপনাদেরকে। 6 জন আছেন, 6 জন, 6 জন কোথায় দিয়ে দেখতেছেন, কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
কিন্তু আল্লাহ বলেন জান্নাতের পিছনে বসার কোনো সুযোগ নাই।
কমেন্টে আপনাদের সাথে বন্ধুত্ব আমি হতে চাই, তো কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন।
মুতাকাবিলিন, জান্নাতীরা পাতলা এবং মোটা রেশমি কাপড় পরে তারা একজন আরেক জান্নাতীর সামনা সামনি বসবে।
9 জন আছে, 9 জন, 6 জন, এখন 6 জন, 6 জন, 6টা সাবস্ক্রাইবার, 6টা সাবস্ক্রাইবার, 6টা, 6টা, 6টা সাবস্ক্রাইবার চাই, 6টা সাবস্ক্রাইবার চাই।
সুবহানাল্লাহ। পিছনে বসার কোনো সুযোগ নেই,
কে কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি জানান ভাই, কে কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি জানান।
পিছনে বসতে পারবে না। পিছনে বসলে তো একজন আরেকজনের পিছনে পড়ে গেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাকে এইভাবে কেমন লাগতেছে সকলে জানাবেন, আমাকে এইভাবে কেমন লাগতেছে সকলে কমেন্টে জানান, তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি প্লিজ ভাই, তাড়াতাড়ি কমেন্ট করবেন।
আল্লাহ বলেন মুতাকাবিলিন, মুখোমুখি থাকবে। জান্নাতি পালঙ্কের মধ্যে বসে মুখোমুখি তারা বসা থাকে।
আমি আপনার রিপ্লাই দিতে, আমি মূলত রিপ্লাই দিতে চাই, আপনাকে আমি রিপ্লাই দিতে চাই, তাড়াতাড়ি জানান, কমেন্টে তাড়াতাড়ি জানান।
তারপর আল্লাহ বলেন ওয়াযালিকা যাওয়াজনাহুম বিহুরিন আইন। আল্লাহ বলেন এই জান্নাতি আসল জান্নাতি পালঙ্কের মধ্যে তাদেরকে বসায়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াযালিকা যাওয়াজনাহুম বিহুরিন আইন।
কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি জানান, কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি জানান
ডাগর ডাগর বড় বড় চোখওয়ালা হুরদের সাথে তাদেরকে বিবাহ দিব।
ভাই। লাইভ করার মাধ্যমে অনেকদিন ধরে আমি লাইভ করি না, আমি অলরেডি গুলো অনেক প্রোগ্রামে যাইতেছি।
সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা হুরুন আইন কেন বললেন?
তো সুন্দর একটি দৃশ্য, লাইভ করার মতো পরিবেশ, আর পরিবেশ এরকম না, কিন্তু আপনার বলতে গেলে রাতের বেলা লাইভ করে মজা পাওয়া যায়।
ডাগর ডাগর বড় বড় ভাষা ভাষা। কারণ নারীদের চোখ একটু বড় হইলে ভাষা হইলে ভালো দেখা যায়।
তা আপনারা রাতের বেলা আসেন, এই কারণে আর কি লাইভটা করা।
মুফাসসিরিন কেরাম লেখেন
তো সুন্দর একটি দৃশ্য, এই দেখেন,
ডাগর ডাগর চোখ করে হরিণ নয় না, হরিণের চোখ দেখতে যেমন সুন্দর দেখা যায়, এই জান্নাতি রমণীদের চোখ কেমন হবে দেখলে দৃষ্টি কেড়ে নেবে, তার অন্তর দৃষ্টিকে কেড়ে নেবে।
এটা কি সঠিক জানি না, আমি বুঝতেছি না। নির্মাণ ব্যয় 47-65 টাকা, ও 47,65,007 টাকা হয়তো। আর কাজ উপস্থিতির তারিখ, উদ্যোক্তা 20 তারিখ 2008 সাল।
সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখে আপনি জান্নাতে যাওয়ার পর সর্বপ্রথম আপনার সাক্ষাৎ হবে আপনার স্ত্রীর সাথে।
এই পর্যন্ত ভাই কমেন্ট আসে নাই, একটা কমেন্ট আসে নাই, একটা লাইকও আসে নাই ভাই।
কার সাথে বলেন? স্ত্রী। কেমন হবে?
আপনারা কি করেন না করেন ভাই, একটা কমেন্টও করেন না, একটা লাইক করেন না।
কিতাবের মধ্যে লেখে যে এক চান্দিতে 40 বছর করে যাবে, চোখের পলক ফেলবে না।
11 মিনিট হয়ে গেছে, আপনারা কষ্ট করে কোথায় যে লাইভটা দেখতেছেন এটা জানা দেন, শুধু এটা জানা দেন ভাই আমি এই জায়গাতে লাইভটা দেখতেছি।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তো সেইটা বড় বাইরে রয়েছে, ওইখানে আমি যাইতেছি না, সবার আমরা ছোটখাটো মানুষ যাইতেছি না,
এখন অনেকে লিখে কষ্ট করে হুজুর যে কালা কালা, একবার চাইলে দ্বিতীয়বার কালা মন চায় না। 40 বছর কেমনে পাবো মানে?
এখান থেকে আমি বের হয়ে যাব। 20 মিনিট লাইভ করবো, 20 মিনিট।
কারণ আপনার স্ত্রী যে জান্নাতে যাবে সে আর কালা আর কালা থাকবে না, ওই কালা লোকটাকে আল্লাহ তাআলা ভালো বানিয়ে দিবে।
20 মিনিটের আগে যদি আপনারা 5 জন মানুষ কমেন্ট করেন তো 5টা রিপ্লাই দিতে পারলে ইনশাল্লাহ আমি আরো 10 মিনিট বাড়াই নিব, বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ। এক চান্দিতে 40 বছর পার হয়ে যাবে, চোখের পলক নড়বে।
23 বাজতেছে, 23 বাজতেছে।
এজন্য মুসলমান ভাই আমার, মুত্তাকি যারা হবে যাদের ভিতরে আওয়াজ ভয় থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে পাতলা অথবা মোটা রেশমি কাপড় পরাইয়া জান্নাতি পালঙ্কের মধ্যে বসতে দিয়া জান্নাতি হুরদের সাথে তাদের বিবাহ করা দিবে।
15 মিনিটের মধ্যে 15 মিনিট লাইভ চলবে, 15 মিনিটের মধ্যে 15 মিনিটে একটা লাইভ কমেন্ট চাই, একটা কমেন্ট চাই ভাই। কোথা দিয়ে লাইভটা দেখতেছেন একটু জানান। যদি আমার গ্রামের হয়ে থাকেন কিংবা গোপালপুরের মাঝখানে গোপালপুর থেকে দেখতেছেন, কিংবা টাঙ্গাইল থেকে দেখতেছেন, কিংবা ঢাকা থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে কে কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন একটু খালি কমেন্ট করবেন, কমেন্ট করবেন, একটু কমেন্ট করে যান তাই হবে, তাই হবে, একটু কমেন্ট করে যান
বিবাহ করানোর পর এবার আল্লাহ বলেন ইয়াদউনা ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন।
ভাই। আমরা কিন্তু বড় ইউটিউবার না, ছোটখাটো মানুষ,
জান্নাতের মধ্যে বিকুল্লি ফাকিহাতিন আমিনিন, এমন কোন ফল নাই যে ফল আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে খেতে দেবেন না।
ওই যে না বন্ধু বান্ধব, সব বন্ধু বান্ধব, বুঝতে পারছেন? কোথা দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি জানান।
সুবহানাল্লাহ। হাজার হাজার আইটেমের ফল থাকবে, হাজার হাজার আইটেমের ফলমূল আপনার জন্য অপেক্ষা করবে।
ভিডিও চলতেছে তারা
ইয়াদউনা, আপনার চাইতে হবে না, শুধু কল্পনা জল্পনা
দেখা হবে কিন্তু
এই যে আমি বন্ধু মাল খাইতে খাইতে দেবেন হালাল পালা
করবেন। কেমনে করবেন? শুধু আপনি মনে করেন আপনার দোতলা অথবা চারতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক আপনি হতে চান, আপনার অন্তরের মধ্যে আমি আর আপনি কল্পনা জল্পনা করলে আমার আপনার পাঁচতলা বিল্ডিং মনে মনে কল্পনা করলে বিল্ডিং হয়ে যাবে।
পট নিয়ে মানে যারা পট খুঁড়াছেন আমার লাইভে যারা পট খুঁড়াছেন ওরা অন্য একটা কমেন্ট করবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। পাঁচজন আছেন, পাঁচজন, চারজন আছেন, এখন চারজন দেখা যাইতেছে। এই জন্য হলো পোলা আর কি বন্ধু বান্ধব সব ওরা আসছে। আর আমি মানে আমার ওইখানে ভিডিও চলতেছে, তো আমি আবার এখানে মানে যারা যারা লাইভ করতেছি, তো অনেকদিন ধরে জানেন যে আমি অলরেডি আমি প্রোগ্রাম করতেছি, প্রতিনিয়ত প্রোগ্রাম করতেছি।
অথবা এই কল্পনা বিল্ডিং হয়ে যাবে না। যদি আপনি বিল্ডিং পাঁচতলা করার দোতলায় দাঁড়াতে চান, প্রথমে আপনার রাজমিস্ত্রির কাছে যেতে হবে, ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে।
তো আমি দেখবো কে কে কমেন্ট করছেন, কে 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 লাইভে যুক্ত হয়েছেন, তো তাদেরকে খুঁজে খুঁজে পাইতে যদি কারো ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই জানান যে আমি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসি।
বিল্ডিংটা কিভাবে বানাবেন এটার একটা চিত্র আপনাকে দেখাবে। তবে আপনি রাজমিস্ত্রি আনতে হবে, রাজমিস্ত্রি আনতে হবে, রড আনতে হবে, সব কিছু প্রস্তুত করে হাতে হাতে তারপরে আপনার বিল্ডিংটা দাঁড়াবে।
মাল করে কি করে থাকে।
বালা
জান্নাতে অবস্থা হবে না, জান্নাতের সমস্যা হবে।
আর ইম্বরাই তো মন্দিরের নাতি মুতাসি ইম্বরাই তো একজন একজন কম লাইক করছেন, কে করছেন লাইকটা, কে করছেন কমেন্টে জানান, তাড়াতাড়ি কমেন্টে জানান।
আল্লাহ নিজে বলেন,
14 মিনিট হয়ে গেছে, এখনো কমেন্ট আছে না। দুইজন আছেন, দুইজন দুইজন আছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আল্লাহ বলেন, আরে উড়ন্ত একটা সুন্দর চাকচিক্যময় সুন্দর একটা পাখি উড়ে যাবে, জান্নাতি বলতে হবে না, যদি আমি পাখিটা খেতে পারতাম, অন্তরের দ্বারা কল্পনা জল্পনা করবে আল্লাহ পাখিটা যদি খেতে পারতাম, শুধু
Hi hi friends, this is Sifat Bhai, Sk Sifat Bhai, this is. আর মজার জিনিস আমি দেখাইতে চাইছিলাম, মানে এটা কি আসলে?
বিভিন্ন ধরনের
মুখ দিয়ে বলতে হবে না, অন্তর দ্বারা কল্পনা জল্পনা, অন্তরের মধ্যে ঘুরপাক খেতে
সুইচ না, এটা পয়েন্ট মনে হয়, পয়েন্ট।
দুইজন দুইজন দেখতেছেন এটা কি?
খেতে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
ওই যে ওই ভাষ্যকার এখন ওই বলবে এটা কি জিনিসটা কি।
সুবহানাল্লাহ।
এটা হলো একটা পয়েন্ট, পয়েন্ট, ঠিক আছে,
আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
হ্যাঁ পয়েন্টটা কি?
এজন্য মুসলমান ভাই,
পয়েন্ট যাদের যাদের মানে গুহার সমস্যা
জিনিস এই জিনিস আল্লাহ আপনি যদি চান আজকে আমি কাচ্চি বিরিয়ানি খাবো, তাহলে আগে মুখ দিয়ে প্রকাশ করতে হবে, মুখে
লাইভ পাইছো না
অনেক অনেক আরে যাবো যাবো আবো বুঝিস নাই।
দিতে হবে, কিনতে হবে, আনতে হবে, তারপর দিতে হবে। জান্নাতে অবস্থা হবে না।
ভিউয়ার্স সবাই আমার বন্ধুদের সাথে আর কি লাইভ চলতেছে, তো তোমাদের যদি কারো কিছু বলার থাকে বলতে পারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জান্নাতে শুধু আপনি মনে মনে কল্পনা জল্পনা করবেন, আল্লাহ যদি আজকে আমি কাচ্চি খেতে পারতাম, তাহলেই আপনা আপনি আস্ত কাচ্চি হয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে।
আপনাদের কাছে যদি সাড়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স এটা আমাদের ইউনিয়ন পরিষদ, আমি গুলো বলছি আগে, অনেক কিছু দেখাইতে চাইছিলাম কিন্তু আপনারা
মুফাসসিরিনে কেরাম বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, মানে তাশতাহি মানে আপনার অন্তরের মধ্যে কল্পনা জল্পনা খেতে খেতে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
আইছে। ওইদিকে যাইতে পারতেছি না ভিউয়ার্স, বুঝছেন কি?
এ মুসলমান
ওইদিকে একটু একটু সমস্যা, একটু সমস্যা। ওটা কারা গো আমার
জান্নাত নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না কেন?
এই দেখেন সাতজন জমে গেছে।
দেখ 7 জন,
আপনার জীবনটা লাইফটা যত সুন্দর থাকুক না কেন, এমন এক সময় মৃত্যু এসে আপনার সুন্দর জীবনটাকে বিচ্ছিন্ন ধ্বংস আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুখারীর 57 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, লা ইয়াযুকুনা ফিহা আল-মাউতা ইল্লা আল-মাউতাতাল উলা।
দেখ 21 জন। বাপুরে 32 জন, 32টা সাবস্ক্রাইবার চাই, 32টা সাবস্ক্রাইবার। কমেন্ট চাই, 32 জনের লাইক চাই, কমেন্ট চাই, লাইক চাই, কমেন্ট চাই, লাইক চাই, লাইক চাই, কমেন্ট চাই, লাইক চাই, কমেন্ট চাই। ভাই ভাই গলা ফাড়াইয়া লাইলাম, কিন্তু আপনারা কেউ কিছু করতেছেন না। 25 জন, এখন হলো 25 জন, 25 জন দেখা যাচ্ছে, দুইটা লাইক আসছে।
আল্লাহ বলেন, জান্নাতীরা যে জান্নাতে যাবে, এই জান্নাতে ঢুকার আগে যে তার একটা মৃত্যু হয়েছে, এই মৃত্যু ছাড়া জান্নাতের ওই স্বাচ্ছন্দ্যময় জান্নাতে তার আর কোনো মৃত্যু হবে না,
কমেন্ট চাই, 25 জনের মধ্যে 25টা কমেন্ট চাই, 25 জনের মধ্যে 25টা কমেন্ট চাই, 25টা কমেন্ট চাই ভাই, 25টা। কে কোথা দিয়ে লাইভটা দেখতেছেন এটা জানাবেন। পোলান মাল দেখবার নিয়ে গেছি, আমি বুঝতেছি
চল চল, লোগোটা দে, লোগোটা দেখা।
তার কোনো মৃত্যু হবে না। সহিহ বুখারীর বর্ণনা,
না। 25 জনের মধ্যে 25টা লাইক চাই, কমেন্ট চাই, 25টা কমেন্ট চাই, 25টা লাইক চাই,
বুখারী শরীফের 6123 নম্বর
বন্ধ করে দিল কেন?
কমেন্ট চাই।
হাদিসের বর্ণনা।
11 জন, 11 জন আছেন, 11টা সাবস্ক্রাইবার, 11টা সাবস্ক্রাইবার চাই, 11টা।
আল্লাহর হাবিব আমার আপনার নবী হাবিব কিবরিয়ার বলেন, ইকালু লিআহলিল জান্নাতি খুলুদুন, জান্নাতের অধিবাসীদেরকে জান্নাতীদেরকে বলা হবে, খুলুদ এটা তোমাদের চিরস্থায়ী জায়গা, লা মাউতা, কোনদিন তোমাদেরকে মৃত্যু স্পর্শ করবে না।
পোলাপান দাঁড়ায় রয়েছে এখানে, পোলাপান দাঁড়ায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ার করেন। কি ব্ল্যাক ডায়মন্ড? ও ব্ল্যাক ডায়মন্ড দেখবেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, কোনটা? কোনটা? পিছেরটা, ওটা ব্ল্যাক ডায়মন্ড।
ওয়া লিআহলিন নার, পক্ষান্তরে জাহান্নামীদেরকে বলা হবে, খুলুদ এটা তোমাদের চিরস্থায়ী জায়গা, লা মাউতা, কোনদিন তোমাদেরকে মৃত্যু স্পর্শ করবে না।
না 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 না, ভিউয়ার্স ওরা বেশি ডিস্টার্ব করতেছে, ওদেরকে কি করা যায়?
এজন্য মুসলমান ভাই আমার, মুত্তাকি যারা হবে আল্লাহ তাআলা
বন্ধুরা তুই তো জিনিসটা বুঝোস, সবখানে
কয়জন আছে? 7 জন।
এদেরকে যারা আজকে আরো যারা বলেছেন সূরা বাকারা
একটা লাইক কর, দুইটা লাইক করছে।
লাইক হবো নাকি লাইক হয়?
31 থেকে 37 নম্বর আয়াত কারিমার মধ্যে রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন,
6 জন আছেন, 6টা সাবস্ক্রাইবার দেখবো, শালার শালার তারা কয়জন সাবস্ক্রাইব করে না। সব হলো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, সব আমার প্রাণের ভাই ব্রাদার।
আল্লাহ বলেন, নিশ্চয় মুত্তাকি যারা
কয়জন আছেন, কয়জন
সবাই যা,
তাদেরকে আহ্বান
আছেন, কয়জন আছেন,
সবাই যা।
করেছে, হাদাইকা ওয়া আ'নাবা, তাদের জন্য রয়েছে বড় বড় প্রাসাদ, ওয়া আ'নাবা, আঙ্গুর ফলের ভান্ডার, আঙ্গুর।
কয়জন আছেন? তো আমরা এখান থেকে মাল দেখতেছি, মাল দেখতেছি। দেখা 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 দেখা। ভিউয়ার্স, ভিউয়ার্স কে কোথা দিয়ে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি। একজন আছেন, একজন, এখন একজন দেখা যাইতেছে।
কি আছে বলেন?
ভিউয়ার্স একজন দেখতেছি আমি।
বড় বড় প্রাসাদ এবং আঙ্গুর ফলের ভান্ডার। দুনিয়াতে আঙ্গুর কিনলে তো একটা কিনেন, হাফ কেজি কিনেন, 1 কেজি কিনেন, সর্বোচ্চ 2 কেজি কিনেন, আর বেশি আর কেউ কিনেন।
ভিউয়ার্স তিনজন, তিনজন,
কিন্তু আপনারা বলেন,
তিনজন দেখতেছি, তিনটা কমেন্ট চাই ভাই, কমেন্ট করেন না, আপনারা পরিচয় যদি না দেন তাহলে কি হইব ভাই? পরিচয় দেন, কোথা দিয়ে দেখতেছেন লাইভটা জানান।
আমি আল্লাহ তাআলা যারা মুত্তাকি হয়ে আমি আল্লাহর কাছে আসবে, তাদেরকে বড় বড় প্রাসাদ, বড় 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 বিল্ডিং এর মালিক বানায় দিব।
এখন যে একজন আছেন একটা কমেন্ট করেন, দুইজন আছেন দুইটা কমেন্ট করেন, দুইটা লাইক করে দেন, লাইকটা করে দেন, কষ্ট করে একটু লাইক করেন, সমস্যা কিচ্ছু হইতো না।
আঙ্গুর ফলের ভান্ডার আমি আল্লাহ তাদেরকে দিয়ে দেব।
আপনি যদি আমাকে ভালোবাসেন ভাই, যদি ভালোবাসা থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আল্লাহ বলেন, মুত্তাকি হয়ে যারা আমি আল্লাহর কাছে আসবে, যাদের কলবের মধ্যে আমি আল্লাহ ভয় নিয়ে আমি আল্লাহর কাছে আসবে,
কমেন্ট চাই আপনাদের কাছে, কমেন্ট চাই ভাই। এই যে 20 মিনিট হয়ে গেলে একটা কমেন্টও দিতেছেন না, কমেন্ট না করলে কি হয় ভাই?
সমবয়সী নব যৌবনা তরুণীদেরকে তাদের সাথী বানায় দিব।
মজার জিনিস, ওই যে দেখেন এটা পানি পড়ে, মানে মানে খাড়াই পানি পড়তেছে, আবার খাড়াই নিতেছে, মানে সুন্দর একটা জিনিস, খুবই ভালো লাগলো, খুবই মজা লাগলো এই জিনিসটা দেখে।
সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম লেখেন সমবয়সী কেন? সমবয়সী তো বর্ণনা তরুণী আল্লাহ কেন দিলেন?
20 মিনিট হয়ে গেছে কিন্তু কমেন্ট আসে না, একটা কমেন্টও করেন নাই।
কারণ স্বামী আর স্ত্রী যদি সমবয়সী হয়, একজন আরেকজনের মর্জি বুঝতে পারে, একজন আরেকজনের চাহিদার মাত্রা বুঝতে পারে, তাদের দাম্পত্য জীবন বড় সুখময় হয়।
20 মিনিট হয়ে গেছে, একটা কমেন্টও পাই নাই, একটা কমেন্টও পাই নাই। যদি প্রবাসী কেউ এখান থেকে দেখতে থাকেন জানাবেন। একজন আছেন, একজন একজন আছেন,
বিশেষ মুহূর্তে তারা আনন্দ ভোগ করে, কথা বলেন ঠিক কিনা?
দুইজন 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 হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুইটা লাইক হয়েছে, দুইটা লাইক হয়েছে, দুইটা লাইক হয়েছে, দুইজন দুইটা লাইক চাই, দুইটা লাইক চাই, দুইটা লাইক চাই ভাই, তাড়াতাড়ি দুইটা লাইক করে যান, কমেন্ট করে যান, আপনার প্লিজ কমেন্ট করে যান, তাড়াতাড়ি কমেন্ট করে যান।
এজন্য মুসলমান ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
দুজনের যদি সাবস্ক্রাইবার চাই দুইটা, চারজন হয়ে গেছেন, চারজন শুধুমাত্র আপনাদেরকে অনেক ভালোবাসা দিতেছেন, দেখেন ভাই, কমেন্ট চাই ভাই, কমেন্ট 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 করেন ভাই,
মুত্তাকি হয়ে যারা আল্লাহর কাছে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল না করে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ায়ুনাজ্জিল্লাহু আল্লাযীনা ইত্তাকাউ,
কমেন্ট করে যান তাড়াতাড়ি করে। একজন আছেন, একজন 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 দেখা যাচ্ছে, 20 মিনিট হয়ে গেছে, 20 10 10টা শেষ দেবো হয়তো লাইভটা।
যে ব্যক্তির ভিতরে আমি আল্লাহ তাআলার ভয় নিয়ে আমি আল্লাহর কাছে আসবে, ওয়ায়ুনাজ্জিল্লাহু আল্লাযীনা ইত্তাকাউ বিমাফাযাতিহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাফল্যমণ্ডিত করে জান্নাতের মালিক বানায় দেব।
আরে ওই ভিউয়ার্স, একটা কমেন্টও করেন নাই আপনারা, একটা কমেন্টও ফালান নাই ভাই, কি হইলো আপনারা এরকম করেন কেন ভাই?
এজন্য মুসলমান ভাইরা, 3 নম্বর সফলতা হলো তাকওয়া এবং আল্লাহ ভীতির যে সফলতা, ওই ব্যক্তির মধ্যে প্রকাশ করে যায়।
যারা কমেন্ট করেন না তাদের মানে বোঝা গেল আপনারা আমার ভালোবাসেন না। আপনারা প্লিজ কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে যান, কষ্ট করে একটু কমেন্ট করে যান।
আল্লাহ ভীতি যদি চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন এই নাজ নিয়ামত করে জান্নাতের মালিক বানায় দিবেন।
দুইজন দুইজন হয়ে গেছেন, দুইজন যুক্ত হয়ে গেছেন, দুইটা কমেন্ট করে যান, দুইটা কমেন্ট করে যান, দুইটা কমেন্ট করে যান।
4 নম্বর সফলতা হলো সূরা মাইদার 122 নম্বর আয়াতে বর্ণনার বর্ণনা।
কত বাজতেছে? 32, 40 হয়তো ছেড়ে দেবো। সবাই নিজে কমেন্ট চাই, কমেন্ট করে যান তাড়াতাড়ি, তাড়াতাড়ি কমেন্ট করে যান ভাই, কমেন্ট করেন, কমেন্ট না করলে ভালো হয়।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, قال الله هذا يوم ينفع الصادقين صدقهم।
হালার হালা, এই যে
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বান্দাদেরকে ডেকে ডেকে বলবেন, আজকে তো ওই দিন যেই দিন সত্যবাদীদেরকে তাদের সত্যতা উপকৃত করবে।
এলাকায় বাড়ি তো, মানে ওদের এলাকায় বাড়ি হয়তো। চারজন আছেন, চারজনের মধ্যে চারটা কমেন্ট করে যান। পাঁচজন, পাঁচজন আছেন, পাঁচজন কমেন্ট করে যান, তাড়াতাড়ি কমেন্ট করে যান,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা বলব, আজকে তো ওই দিন যেই দিন সত্যবাদীদেরকে তাদের সত্যতা উপকৃত করবে।
তাড়াতাড়ি কমেন্ট করে যান, তাড়াতাড়ি ভাই, আমার ওরকমই নাই। তিনজন আছেন, তিনজন, তিনজন।
ইদখিলুল জান্নাত, আমি আল্লাহ তাআলা আজকে সত্যবাদীদেরকে জান্নাতে প্রবেশ করাবো।
এই যে কে আসছেন দেখেন, কে আসছেন, ওনাকে চিনেন না আপনারা? উনি অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটর, অনেক সুন্দর
কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের জলদশ দিয়ে নহর প্রবাহমান।
ভিডিও চলতেছে না, ভিডিও চলতেছে না, হ্যাঁ আছে, ওই জন্য চলতেছে না, ভিডিও চলতেছে।
কতদিনের জন্য জান্নাত? আল্লাহ বলেন, খালিদিনা ফিহা আবাদা, অনন্ত অসীম কালের জন্য জান্নাতের মালিকানা তাদের।
হ্যাঁ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু তাআলা ওয়া রাদু আনহু, যারা সত্যবাদী হবে আমি আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা ওই দিন আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
লাইভটা ধরে থাকুন বাকারা, কিছু করেন না, কথা কন, কথা কন, আর ধরে থাকুন, এবার পিছে ধরে থাকুন, তাহলে পিছে ধরে থাকুন, হ্যাঁ
আল্লাহ বলেন, ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো মহা সফলতা।
এটা ধরে থাকুন, পিছে বাকারা ধরে থাকুন, নাই আমি খালি দেখে
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আস-সিদকু ইয়ানজি ওয়াল কিযবু মুহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
হালাল বাপ ভিডিও লাইভ ভাই সাইডে আছি বর্তমান, মনে বলে রে
5 নম্বর সফলতা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা 71 এবং 72 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াদাল্লাহ ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ।
যাস না। কালে কয় তারিখ? 14 তারিখ, 14 তারিখ কালকা। তিনজন আছেন, তিনজন কি হয়, কোথায় লাইভটা দেখতেছেন?
5 নম্বর সফলতা হলো পরস্পর একজন মুমিন আরেকজন মুমিনের জন্য সাহায্য সম্প্রীতি হবে, সাহায্যকারী হয়ে যাবে।
তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করে যান, তাড়াতাড়ি কমেন্ট করে যান ভাই। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন না, 23 মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি কমেন্ট করেন। তিনজন দেখতেছেন লাইভটা, তিনজন দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন এটা বলে যান, তাড়াতাড়ি বলে যান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন মুমিন আরেকজন মুমিনের জন্য সাহায্যকারী হয়ে যাবে।
আমি এখানে দিলামই গেছি, না করে দিতেছে না, দিলাম না ভাই।
একজন মুমিন পুরুষ আরেকজন মুমিন নারীর জন্য, একজন মুমিন নারী আরেকজন মুমিন পুরুষের জন্য সাহায্যকারী হবে।
তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে যান, তাড়াতাড়ি কমেন্ট করে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন ভাই।
তা'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে।
আপনার কি, আপনার সমস্যা কি ভাই?
ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে।
লাইভে দেখতেছেন, তিনজন দেখতেছেন, তারপর কমেন্ট করেন না, তাহলে কি এটা হলো বলেন? আপনারা বলেন যদি ভালো একটা জিনিস আমরা আপনারা কিছু করেন না, কিন্তু খারাপ খারাপ কোনো কিছু, নেগেটিভ কোনো কিছু তাহলে হয়তো অবশ্যই কমেন্ট করবেন।
ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, এবং যারা আল্লাহ এবং রাসূলের অনুগত্য করবে, আল্লাহ বলেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, তারা ওই সমস্ত বান্দা যাদের উপর আমি আল্লাহ তাআলার অধীনস্থ অর্জন জন্য।
খারাপ লাগে ভাই। তিনজনের মধ্যে যদি বেশি না, তিনজনের মধ্যে যে একটা কমেন্ট করবে, তো যদি তার ইউটিউব চ্যানেল থাকে, আমি প্রত্যেকটা ভিডিও যাই ইনশাল্লাহ দেখবো, প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ।
ওয়াল্লাহু আজিজুন হাকীম, এবং আমি আল্লাহ তাআলা ক্ষমতাবান, হিকমতের মালিক।
আপনার তিনজনের মধ্যে যে কোনো একজন কমেন্ট করেন শুধু, প্রত্যেকটা ভিডিও যে আপনাদের দেখে আসবো ইনশাল্লাহ।
আল্লাহ বলেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আমি আল্লাহ তাআলা মুমিন পুরুষ এবং মুমিন নারীদের সাথে জান্নাতের ওয়াদা করেছেন।
হয়তো এখন না, কিন্তু সময় পেলে আমি মূলত মাহফিল করি, মাহফিলের ভিডিও বানাই, তো এই কারণে সময় হইতেছে না। আজকে চলে আসছে মাহফিলে, ভিডিও তো করতে হইব, হুজুরদের সাথে পরিচয় করতে হবে, এই কারণে।
ইদখিলুল জান্নাত, তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। কেমন জান্নাত? তাজরি তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে ঝর্ণা নহর প্রবাহমান।
আপনি শুধু একটা কমেন্ট করেন, তিনজনের মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনি শুধু কমেন্ট করেন যদি পারেন। আপনি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বুঝতে পারছেন?
ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, এবং জান্নাতের মধ্যে সর্বোত্তম জায়গা যেটা হবে ওইটা আমি মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে দান করবেন।
এই কারণে বলতেছি আপনারা সকলে মানে চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব করে যাবেন, আর একটা করে কমেন্ট করে যান, কমেন্ট করে যান, ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
সুবহানাল্লাহ। ওয়া যালিকাল ফাওজুল আযীম, এটাই হলো মহাসফলতা। এজন্য কোরআন মাজিদে আল্লাহ তাআলা বিশেষ 7 জায়গায় সফলতার কথা শুনিয়েছেন।
সাইডে আপনারা
আমি আপনাদের সামনে 5 জায়গা থেকে সফলতার কথা শুনিয়েছি। প্রধান মেহমান আপনার।
যারা।